উত্তরবঙ্গের এক ফ্রেন্ডের সাথে সকাল সকাল কথা বলতেছিলাম, আর তার কাছ থেকে এই রেসিপিটা পাইছি। আর ফ্রেন্ডের খুব মন খারাপ ছিল। মন খারাপ এই কারণে ছিল, তে সে নাকি বলে 6 বছর ধরে খুব কষ্ট করে হাজবেন্ডের দেয়া বিভিন্ন সময়ের টাকা, যেগুলো জামা কেনার জন্য দিছে, ধরেন যে ঘরের কোনো খরচের জন্য দিছে, সেগুলো 2000 3000 করে বাঁচায় বাঁচায় ৮ লাখ টাকা জমাইছে। এখন নাকি কোনো একটা দরকারে পুরো ৮ লাখ টাকা তার খরচ করে ফেলতে হইতেছে। তো এই কারণে হইতেছে ফ্রেন্ডের খুব মন খারাপ। তো জিজ্ঞাসা করলাম কি একদম এত ইমার্জেন্সি চলে আসছে ৮ লাখ টাকায় দিয়ে দিতে হইতেছে? তো বললো যে ওর হাজবেন্ডের নাকি কি একটা ইমার্জেন্সি, ৮ লাখ টাকা দিতেই হবে, কারণ বেচারা নাকি এর কাছে ওর কাছে হাত পাততেছে, সেটা দেখে আবার আমার বান্ধবীর কষ্ট লাগতেছে। তো এই জন্য সে ডিসাইড করছে সে যে ৮ লাখ টাকা জমাইছে সে টাকাটা হাজবেন্ডের হাতে সুন্দর করে দিয়ে দিবে। হ্যাঁ, আমি মনে মনে চিন্তা করতে থাকলাম, দেখো এই যে আপনারা যারা ওয়াইফদের হাতে একটু বেশি বেশি টাকা দেন, সেই টাকাগুলো কিন্তু বিপদ আপদে ওয়াইফরা আপনাদেরকেই ব্যাক করে কোনো না কোনো ভাবে। যদি ওয়াইফ লক্ষ্মী হয় এবং ধরেন যে ঘরোয়া হয়, সাংসারিক হয়, টাকা জমাতে পছন্দ করে, সেসব ওয়াইফরা কিন্তু একটা হাজবেন্ডের জন্য ওয়ান কাইন্ড অফ ব্লেসিং। আমার আম্মা সবসময় বলতো টাকা জমানো নাকি সবচাইতে কঠিন কাজ, টাকার নাকি একটা কামড় থাকে এবং সেই কামড় সবাই সহ্য করতে পারে না। এবং এখনকার যুগে তো যে হারে অনলাইন পেজ হয়েছে, আপনি টাকার কামড় আরো সহ্য করতে পারবেন না। অনলাইনে বসবেন আর আপনার চোখের মধ্যে শুধু ওই জামা, এই জুতা, ওই ব্যাগ ভাসবে, আর কিসের টাকার কামড় সহ্য করে আপনি যাইয়া সুন্দর মতো অর্ডার করে দিবেন, টাকাও একদম বাইরে হয়ে চলে যাবে অন্যের পকেটে। ভাইয়ারা একদম হাতে টাকা রাখতে পারেন না, আবার আপনাদের বউরা অনেক লক্ষ্মী, টাকা জমাইতে পারে, তাদেরকে হাতে বেশি বেশি টাকা দেন, বিপদের সময় সে টাকা কিন্তু আপনারই কাজে লাগবে, বুঝছেন? আজকে ট্রাই করছিলাম ঘরে উত্তরবঙ্গের বিখ্যাত ডাল কচুর ঘাটি। এটা আসলেই অনেক মজা, যারা উত্তরবঙ্গের তারা তো এটা অনেক পছন্দ করে, কিন্তু আমি মানিকগঞ্জের মেয়ে, আজকে প্রথমবারের মতো এটা ট্রাই করলাম, বাট আমার কাছে অনেক ভালো লাগছে। আজকের মধ্যে এখানে রাখতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।